সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক, আজকে আবারও আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন দর্শক, এর চাইতে ডাবল ডবল ডবল আমদানি হয়ে থাকে। তো আমরা ভিডিও করতে পারবো না দর্শক, ভিডিও করলেও ক্যাটাগরিগুলো দেখানো যাচ্ছে না যে এতটা চাপ হয়েছে এই বলদ গরুগুলার। তো দেরি করবো না, সংক্ষেপ দু একটা বলদ জোড়ার দাম জানবো। নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনো যুক্ত হলে অবশ্যই আশা করছি সাবস্ক্রাইব করতে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন দর্শক, কেননা যে আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। তো এখান থেকে শুরু করতেছি, গুটি গুটি পাপা করে ভেতর দিকে ঢুকবো আর প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো, কিন্তু প্রত্যেকটা বলদ জোড়ার ক্যাটাগরি দেখা পারবো না, এটা হচ্ছে দুঃখিত আমি। কেননা যে দেখতেছেন যে আপনার বলদের কি পরিস্থিতি, এতটা চাপ আছে, তো ওই জন্য হয়তো পিছন থেকে কলে দেখা যাবে না। আমি সামনে থেকে দাম জানবো, পিছন থেকে দাম দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখান থেকে শুরু করে দিলাম, তারপরে আস্তে আস্তে ভেতর ঢুকবো আর প্রত্যেকটা বলদের দাম জানবো। ওখানে কোয়ালিটি একটু একটু সমস্যা দর্শক, সমস্যা দিচ্ছে দেখুন। আসসালামু আলাইকুম, কেমন দাম চাওয়া হচ্ছে আজকে জোড়াটার?
300 দাম চাচ্ছি ভাই,
3 লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে?
ওই 50-এর কাছাকাছি।
2,50,000-এর কাছাকাছি। দাঁত কয়টা করে আছে?
দাম 4 টাকা করে,
4টা করে। একটা আইডিয়া দিবেন কত হলে বিক্রি করা যেতে পারে?
60-65 হলে দেবো।
60-65 হলে দিয়ে দেবেন দর্শক। 2,60,000-65 হলে এই জোড়াটা ছাড় দেবে, যেহেতু 2,50,000-এর কাছাকাছি দাম বলতেছে অলরেডি। অনেক দর্শক, অনেক কালেকশান, অনেক অনেক, আমি কি বলবো কোন, হ্যাঁ কোনটার দাম জানাবে। যেখানে একটা আছে, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
কাছে 235,
2,35,000। কাস্টমারের দাম কেমন দিচ্ছে?
10-12।
2,10,000-12 দেয় দর্শক। 2,35,000 দাম রাখছে, 2,10,000-12 দাম দিচ্ছে অলরেডি। বিক্রি হয়ে গেছে কত দিয়ে দর্শক? 236, মানে 236,000 টাকা বিক্রি করছে। দেখেন একটু মালের ক্যাটার, 2,36,000 বিক্রি হয়ে গেল এটা। তো এরকম সুন্দর মানের বলদ অনেক আছে দর্শক। দেখেন আমি সামনে কলে দেখাচ্ছি, পিছনে যাওয়া পারতেছি না, ওই জন্য সামনে। সালামু আলাইকুম, আজকে কত জোড়া বলদ হাটে নিয়ে আসা হয়েছে?
ওয়ালাইকুম সালাম। আজ 5 পিস নিয়েছিলাম দাদা,
বিক্রি করছেন কত পিস?
3 পিস,
মাশাআল্লাহ। এখন আছে কোনটা? এই দুইটা আছে দর্শক। এই দুইটা দেখেন, কোয়ালিটি দেখা যাচ্ছে না দর্শক, পিছন থেকে আপনারা যাওয়া পারবেন না। কেমন দাম রাখছেন এই দুটায়?
225।
2,25,000 টাকা। মহাজন সাহেব একটা লিগ্যাল তথ্য দেবেন, কত হলে এই জোড়াটা বিক্রি করা যাবে?
ওকে
উপরে 10,000 হলে দেওয়া যাবে, তাই না? এরকম হলে দেওয়া যায় না। দাঁতে কেমন আছে? তো দর্শক, মহাজন তো লিগ্যাল কথা বলে, বুঝছেন, এগুলো ভাও কথা বলবে না। যেটা বিক্রি করবে হয়তো আরও 2-1 হাজার টাকা কম হলে বিক্রি করবে, কিন্তু এর বেশি কম হলে বিক্রি করবে না। মানে যেগুলো বিক্রি করবে এই দামগুলো বলে থাকে। আমি বেশ কয়েকটা হাটে ভিডিও করছি এই মহাজনের, খুব ভালো, যেটা লিগ্যাল কথাটাই বলবে, আর ভাও কোনো কথা বলবে না। আর ভালো লাগলে আপনারা নেবেন, না লাগলে নেওয়ার দরকার নাই। দাম তো সাপেক্ষে নিতে পারবেন হাটগুলোতে আসে। ভাই কেমন দাম রাখছেন এই বড় বলদ জোড়াটার?
এ বলদ দুটার দাম রাখছি ভাই 320।
3,20,000 দাম রাখছেন। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
দাম দিচ্ছে ভাই 80 85।
দর্শক 2,80,000-85 দাম দিচ্ছে অলরেডি।
2 লক্ষ।
বিশাল বড় বিগ সাইজের, খুবই সুন্দর মানের বললে বলা যায়। দাঁত কেমন আছে?
দাঁত ভাই 4 দাঁত করে।
4 দাঁত করে, মার্শাল্লাহ। একটা আইডিয়া দিতে হবে যে এই বড় জোড়াটা কত হলে আপনি ছাড়ে দিতে পারবেন?
এখন ছাড়বো ভাই 92 93।
2,92,000-93 ছাড়া যাবে, এরকম হলে ছাড়া যাবে না, তাই না?
ছাড়া যাবে না, লস হয়ে যাবে।
দর্শক ভাইরও কিনা মাল তো, এরকম হলে লস হয়ে যাবে, ভাই বলে দিছে, ছাড়া যায় না এরকম হলে। তো দর্শক আমি বলছি, দর্শক আপনারা কোন দিকে যাবেন দেখেন, এই অনেক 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 কালেকশন। আমি সামনে থেকে জানাচ্ছি, পেছনে গেলে তো আমার মাথা ঘুরে যাবে। ভাই কত পিস মাল আছে আজকে হাটে?
ওরে ভাই তুমি মেলায় আছি দেখতে পাচ্ছিস।
না আপনার কত পিস আছে?
আচ্ছা আচ্ছা,
4টা। এই যে জোড়াটা ধরে আছেন কেমন দাম রাখছেন?
দাম রেখেছি 280।
2,80,000 দাম রাখছেন, তাই না? দর্শক 2,80,000 ভাই দাম রাখছে। কাস্টমারের দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে? 2,60,000 দিচ্ছে। একটা বিক্রির রেট বলবেন কত হলে বিক্রি করা যায় জোড়াটা?
75 হলে দেওয়া যাবে।
75 হলে দেওয়া যাবে। দর্শক 2,75,000 হলে দেওয়া যাবে। দর্শক গাও মাথা ঘুরে যাচ্ছে, মানে চাপ দেখে, এতটা চাপ, মানে সব সামনে থেকে দাম জানলাম দর্শক, পেছন থেকে তার দাম জানাতে পারলাম না। এগুলো সবগুলো পিছন থেকে দাম জানাতে হবে দর্শক, মানে সামনে থেকে যায় আর দাম জানাতে হবে, পিছন থেকে তো আর পারতেছি না, পিছন থেকে আমার যাওয়ার এখতিয়ার নেই, এখতিয়ার হারে গেছে, এতটা চাপ। দর্শক একটু ঠেলে দিয়ে যাচ্ছি, একটু দাঁড়ান দর্শক, প্রচুর চাপ তো। ভাইয়া কেমন দাম রাখছেন জোড়াটার?
330।
3,30,000 দাম রাখছেন। কাস্টমারের দাম দিচ্ছে
65 74।
65-70, 3,30,000 দাম রাখছে, 2,65,000-70 দাম দিচ্ছে। দাঁতে কেমন আছে?
দুই দাঁত করে।
2 দাঁত, মাশাআল্লাহ। দর্শক 2 দাঁত বয়স আছে। একটা লিগ্যাল তথ্য দিতে হবে আজকে, কত হলে বিক্রি করা যাবে এই জোড়াটা?
75 হলে বেচবো।
দর্শক 2,75,000 হলে বিক্রি করে দিবে। দর্শক আপনারা অবশ্যই ভিডিওগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমরা পিছন থেকে কোয়ালিটি দেখানো পারতেছি না, এই জন্য এতটা চাপ যে সামনে আলে পিছনে দেখা যাচ্ছে না, পিছনে গেলে সামনে দেখা যাচ্ছে না। ঠিক আছে দর্শক, আমি তো আপনাদের দেখাচ্ছি যে এখন কী চাপ, পিছনে ঢোকার মতো কোনো বুদ্ধি নাই, তো ওই জন্য একটু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যতদূর পারতেছি আমি দেখানোর চেষ্টা করতেছি বডিগুলো। ভাই কেমন দাম রাখছেন?
310 ভাই,
3,10,000 রাখছেন। কাস্টমারের দাম দিচ্ছে
দাম 60-65 কয়,
60-65, তাই না? এটা বিক্রি রেট কত হলে দেওয়া যাবে?
70 হলে দেওয়া যাবে।
70 হলে দেওয়া যাবে, তাই না? এটা দাঁতে কেমন আছে ভাই?
4 দাঁত করে
4 দাঁত। দর্শক 4 দাঁত বয়স আছে মাশাআল্লাহ। দাঁতে প্রত্যেকটা বলদ জোড়ার খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। 4 দাঁত, 2 দাঁত, 4 দাঁত, 2 দাঁত, এরকম বলদগুলো আজকে আমদানি খুব ভালো হয়েছে। কুরবানির উপযোগী বলদ তো এগুলো, ওই জন্যে যথেষ্ট ভালো ভালো দাঁত আছে। আপনারা শুধু দেখে শুনে আপনারা কিনবেন। এই চাচা কেমন দাম রাখছেন?
380,
3,80,000। একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যাবে জোড়াটা?
70,
2,70,000। ও বাবা, 3,70,000 নাকি? 3,70,000 হলে বিক্রি করা যাবে এই জোড়াটা। দাঁত কেমন আছে?
4 দাঁত।
4 দাঁত। দর্শক 4 দাঁত বয়স আছে। দর্শক আমি মানে খুব সমস্যার মধ্যে পড়ে গেছি যে এই বলদের চাপগুলা দেখে দেখেন একটা মহাজনের কত কালেকশন আছে দেখছেন? ওরা একটা মহাজনের মনে 8-10 জোড়া কালেকশন এরকম আছে। তো তাহলে কয় মহাজনের বলদ নেবেন, কয় মহাজনের হচ্ছে দাম জানবেন বলেন? আমি বলছি আপনার হাটটা একবার আসে ভিজিট করুন, নেন বা না নেন, আমার বিশ্বাস যে ভালো লাগবে ঘুরে বেড়াতে। দর্শক দেখছেন এগুলো সব একটা লডে আছে তো এক মহাজনেরই। আজকে কত জোড়া বলদ হাটে নিয়ে এসছেন?
জোড়া।
6 জোড়া। দু এক জোড়া কি বিক্রি হয়ে গেছে?
না, হয়নি।
এখন হয় নাই, তাই না? এই যে এই জোড়াটা মোটামুটি ভালো বড় বিগ সাইজের, এটার দাম কেমন রাখছেন?
350।
3.5 লক্ষ। এটা একটা বিক্রির রেট দেবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
300।
3 লক্ষ হলে বিক্রি করা যায়, তাই না? এর ওই সাইডের এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন? একই দাম, তাই না? দর্শক এটা 300 চাইছে। দর্শক হিউজ ফুল মাংস আছে, খুবই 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 প্রত্যেকটা বলদ জোড়াত মাংস হিউজ ফুল। আর লাস্টে খাটটা কেমন? এটা কত দাম রাখছেন?
এই দুটো 320, এই দুটো 270।
এই জোড়া 2,70,000। দর্শক এটা 2,70,000 দাম রাখছে, আর এটা 3,20,000 দাম রাখছে। এগুলা দাঁতে কেমন আছে?
দুই দাঁত করে সব।
2 দাঁত করে সব। দর্শক প্রত্যেকটা 2 দাঁত করে। বলছি যে দাঁতে আজকে যে কটা বলতে দাম জানছি, দাঁতে ফুল মাথা নষ্ট, এত সুন্দর দাঁত আছে। 2 দাঁত 4 দাঁত, 2 দাঁত 4 দাঁত, এরকম বলদ প্রত্যেকটাই। তো ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে দর্শক, শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম, নয়তো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।